আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চল মাত্র দুই দিনের ব্যবধানে পরপর দুটি শক্তিশালী ভূকম্পনের কারণে ভয়াবহ মানবিক সংকটে পড়েছে। রোববার তেরোই আগস্ট ছয় মাত্রার প্রথম ভূমিকম্পের পর মঙ্গলবার দুই সেপ্টেম্বর সকালে পাঁচ দশমিক পাঁচ মাত্রায় আরেকটি ভূকম্পন আঘাত হেনেছে, যা ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে নতুন করে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। প্রথম ভূমিকম্পে মৃতের সংখ্যা ইতিমধ্যে এক হাজার চারশো ছাড়িয়েছে এবং আহত হয়েছে কয়েক হাজার মানুষ। হাজার হাজার ঘরবাড়িও ধসে পড়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, দ্বিতীয় ভূমিকম্পের কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে, যা আগের কম্পনের কাছাকাছি এলাকায় অনুভূত হয়েছে। এই ভূমিকম্পের কারণে পাহাড় ধসে রাস্তা বন্ধ হয়ে যাওয়ার উদ্ধার কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।